তাহলে নুন কবিতাটার উৎস বললাম ভুতুম ভগবান, লেখক হচ্ছে জয় গোস্বামী। জয় গোস্বামী বর্তমানে জীবিত, ঠিক আছে। দেখ কয়েকটা জিনিস বলি। জয় গোস্বামীর প্রথম কবিতা হচ্ছে, কবিতার নাম হচ্ছে ফ্যান। তিনি তার টিনেজে একদম ছোট বয়সে, মানে বিছানায় শুয়ে সিলিং ফ্যানের দিকে তাকিয়ে ওই সিলিং ফ্যান নিয়ে একটা কবিতা লিখেছিল, ওইটাই তার প্রথম লেখা, ঠিক আছে। এইখানে আমরা যে কবিতাগুলো জয় গোস্বামীর দেখতে পাই, যে পাগলি তোমার সঙ্গে হোক বা ভুতুম ভগবান কাব্যগ্রন্থের কবিতা, বা তোদের যেটা পাঠ্য আছে নুন, সেটাতে বাস্তব সমাজের বেশ কিছু সমস্যা বা বাস্তব দিন আনা দিন খাওয়া মানুষের যে সমস্যাটা দেখা যায় সেই জিনিসটাকেই তুলে ধরেছে। একদম সাধারণ কবিতা, এটা বুঝতেও কোনো অসুবিধা লাগবে না, 10 মিনিটে বুঝতেও পেরে যাবি, শুধু 10 মিনিট মনোযোগ দিয়ে শুন। দেখ নুন জয় গোস্বামী, আগে যেহেতু তোদের নোটস লিখেছি সেহেতু এই জিনিসটা বোঝা সহজ হবে। নুন কি বটে? নুন হচ্ছে, বলিস না কেউ বটে নুন এনে বটে, সেটা আমি বলছি না, সে NA,
ও এ নেই।
আচ্ছা সেটা নয়। নুনের অর্থ হচ্ছে, নুন হচ্ছে এমন একটা জিনিস, তোর যদি সবচেয়ে প্রিয় খাবারটিতেও, মানে চকলেট বাদ দিয়ে, মিষ্টি বাদ দিয়ে, প্রিয় খাবারটিতেও যদি লবণ না দেওয়া হয়, সবচেয়ে ভালো রান্নাটাও কিন্তু বোগাস লাগবে। তাহলে নুন হচ্ছে এমন জিনিস যেটার অর্থ প্রাধান্য অনেক কম, অর্থ অনেক কম লাগে, কিন্তু টেস্টে মানে বিরাট মূল্যবান, বটে কি না? দেখ কোনোদিন যদি বাজারে দেখ, যদি মার্কেট থেকে নুন তুলি নেওয়া হয়, আমি কথার মানে বলছি কৃত্রিম উপায়ে নুন তুলে নিলাম, একজনকার কাছেই নুন আছে, তুই কিন্তু নুন কিনবি এই ভেবে দেখ, যে দামেই বিক্রি হোক।
ক্যারামেলও তো সব।
পেঁয়াজ মার্কেটে প্রচুর দাম বেড়ে গেলেও তুই কিনলি নি, আলাদা ব্যাপার। চিনিও অনেকাংশে না কিনতে পারিস, কিন্তু নুন না কিনে তুই বেশি দিন থাকতে পারবি না। মানে হ্যাঁ, তাহলে তোকে ইভলভ হতে হবে, ধীরে ধীরে অভিযোজন ঘটাতে হবে, দিয়ে পর নুন না খেয়েই তো নুনের স্বাদ লাগতে শুরু করলো, সেটা আলাদা ব্যাপার। ডায়াবেটিস প্রেশারের লোকরা খায়, কিন্তু নুন হচ্ছে এমন একটা জিনিস আমার অনেক প্রচুর অ্যাভেলেবেল পেয়েছি। পৃথিবীর 70% জল আছে, যে জল ক্ষারীয় জলে ভর্তি, লবণাক্ত জল, সেখান থেকে প্রচুর নুন উৎপাদন হয়, কিন্তু এটার মূল্য কিন্তু ওই দাম হিসেবে মাপা যায় না। যে কোনো খাবারে নুনের অর্থ হলো স্বাদ এনে দেওয়া। যে দরিদ্রতম মানুষ তারও খাবারে অল্প নুনটা থাকেই, পান্তা ভাত হোক আর গরম ভাত হোক, যাই হোক। দেখ নুন জয় গোস্বামী ভুতুম ভগবান থেকে নেওয়া হয়েছে। আমরা তো অল্পে খুশি, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে। এখানে কাদের কথা বলা হচ্ছে? সমাজের দিন আনা দিন খাওয়া মানুষ, তারা বলছে আমরা তো অল্পে খুশি, দুঃখ করে কী হবে। আচ্ছা, এই লাইনটা দুটো অ্যাঙ্গেল থেকে হতে পারে। এক হচ্ছে সত্যি সত্যি তুই স্যাটিসফাইড, जो প্রাপ্ত হ্যায় ওহি পর্যাপ্ত হ্যায়, মানে তুই ওই লেভেলের ডিভিনিটিতে পৌঁছে গেছিস যে তোর কাছে যা আছে সেটাই সন্তুষ্ট। সেটা তো 99.99% লয়, কারণ আমার কাছে অ্যান্ড্রয়েড 14 থাকলেই মনে হয় অ্যান্ড্রয়েড 15টাই বেশি ভালো বাস্তব লাইফে। তাহলে যে কোনো আমরা স্যাটিসফাইড পুরোটা নয়, এইটা দুটো অ্যাঙ্গেল থেকে লাইনটা হতে পারে। একটা হচ্ছে আমরা আমাদের কাছে যা আছে এক, সেটা হচ্ছে যে তাহলে বললে আমরা তো অল্পে খুশি, কী হবে দুঃখ করে, দুটো অ্যাঙ্গেল থেকে হতে পারে। একটা হচ্ছে স্যাটিসফাইড, যে আমাদের যা আছে সেটাতে খুশি। আর একটা হতে পারে কেমন, তো জুটছে নাই, তার জন্য কি বলছিস আমরা অল্পই খুশি, মানে মনোভাবটা এমনি, কী হবে দুঃখ করে, ঠিক আছে। আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, মানে আমরা জানি বেসিক নিড হচ্ছে রুটি কাপড়া মাকান। বলছে আমাদের সাধারণ ভাত আর সাধারণ খাদ্য আর কাপড় থাকলেই আমাদের দিন চলে যায়। কারা বলছে? সমাজের নিম্নবিত্ত মানুষ। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দু ভাই মিলে টান দি গঞ্জিকাতে। বলছে আমাদের কোনো মতে অসুখ হচ্ছে, ধার ধোর করে জীবন চলে যাচ্ছে, আর রাত্রি হলেই আমরা দু ভাই মিলে কিসে টান দিই? গাঁজাতে। গাঁজা কিসের বস্তু? নেশার বস্তু। নেশা নিম্নবিত্ত মানুষ কখন করে? তারা ভাবে এইটা করে পর আমরা দৈনন্দিন দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবো, তাই তারা নেশার আশ্রয় নেয়। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। বলছে সব দিন বাজার হয় না, কারণ অর্থ নাই। কিন্তু যেদিন আবার হয় সেদিন মনে কর কোনো দিন অর্থ নাই, একদিন 500 টাকা জুটলো, তো 500 টাকা সেদিন দেখবি এমনিতে কিছু খাচ্ছে না, আর একদিন 500 টাকায় দেখবি একদম বিরিয়ানি খেয়ে বসে আছে। আচ্ছা, হলে হয় মাত্রা ছাড়া। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। সেদিন আবার ভেবে দেখ, অন্যদিন খাবার জুটছে না, আর যেদিন বাজার আনার সামগ্রী হিসেবে অল্প টাকা জুটে, খাবার তো দারুণ হয়, আবার আসার সময় সৌন্দর্যের প্রিয় গোলাপ চারা কিনে আনে। আচ্ছা বুঝ তুই, গোলাপ কিসের প্রতীক? লাক্সারি। গোলাপ তো নিড হতে পারে না। তোর গোলাপ ফুলের কিছু সৌন্দর্য তো প্রয়োজন, তো বিয়ে বাড়িতেও তুই যদি গরিব লোক হোস, তুই গোলাপ ফুলের মালাও নিবি না, তুই কুকুর ঝুটির মালা নিবি, কারণ ওটা গোলাপের রিপ্লেসমেন্ট হিসাবে ওটা ব্যবহার হয়।
মুরগি ঝুটি।
ও মুরগি, সরি সরি সরি, মুরগি ঝুটি ওটা নিবি গোলাপের রিপ্লেসমেন্ট হিসাবে। তাহলে কি বলছে বলতো, যে যেদিন প্রচুর অর্থ আসে সেদিন এমন বাজার হয় যেটা মাত্রা ছাড়া, এবং আনার সময় সৌন্দর্য প্রিয়তা হিসেবে গোলাপ চারাও কিনে আনে। কিন্তু তারপর কি দেখ, কিন্তু পুঁতবো কোথায়, ফুল কি হবেই তাতে? বলছে নিয়ে তো চলে এলো, ধর ভালো করে বুঝ ডিপ পাবে, জীবনে সৌন্দর্য বিলাসিতাটাকে নিয়ে চলে এলাম, কিন্তু জীবনে ওটাকে স্টে করাবো কি করে? কারণ পরের দিনেই তো আমার কি অপেক্ষা করছে, দরিদ্রতা। তাহলে বলছে পুঁতবো, পুঁতার জায়গা নেই, ফুল কি হবে তো তার পুঁতলেই কি ফুল হবে? মানে একদিন তুই 1000 টাকা পেয়েছিস, একটু সফিস্টিকেসি লাইফ শুরু করে দিলি, সেটা তো গোলাপের সঙ্গে যদি তুলনা করিস তাহলে গোলাপ ফুলকে পরিচর্যা করতে হয়, কিন্তু সেই সফিস্টিকেসিটাকে তোর লাইফে কি দীর্ঘদিন চালাতে পারবি? কারণ পরের দিনই তো তোর অভাব আছে। বুঝতে পারছিস জিনিসটা কি বলতে চাইছি? দুটো মিনিং। আচ্ছা, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা। বলছে ও সব আমার মনে করিনি, বুঝে করুক, দু ভাই মিলে টান দি গঞ্জি খেতে। তাহলে সব কিছু ভুলার জন্য কী উপায়? আবার গাঁজা খাও।
আবার নেশা করো। দুটো তিনটে অ্যাঙ্গেল আছে, তুই ভাবি দেখ। এটা হচ্ছে কি বল দেখিনি, যে দরিদ্রতার মাঝে হঠাৎ করে অর্থ জুটেছে, সে ভাবছে সেদিন তো খাবার দাবার তো ভালো জুটেইছে, তার সঙ্গে গোলাপ সৌন্দর্য প্রিয় যে জীবনে এনেছে, তুই পরক্ষণেই ভাবনা এসছে এটাকে আমি রোজ এই লাইফটা লিড করতে পারবো? তুই যখন ভাবনা জটিল হয়ে যাচ্ছে তখন বলছে বাদ দাও বাদ দাও, আবার নেশা করো, মানে ভুলে যাও। দুটো উপায়ে প্রবলেমটাকে সলভ করা যায়। একটা হচ্ছে প্রবলেমটাকে ফেস করে সলভ করা, একটা হচ্ছে প্রবলেমটাকে দৌড়ে পালাও, চোখ বুজিয়ে দাও। এককালে তোকে ওটা দ্বিতীয়টা সলিউশন নয়, দ্বিতীয়টা হচ্ছে সাময়িকভাবে এড়িয়ে চলা। এরা ওইটাই করছে। দেখ, আমরা তো এতেই খুশি, বলো তার অধিক কে চাই? বলছে আমরা সাধারণ মানুষ ইয়াতেই খুশি, এর বেশি কে চায়? হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। বলছে আমাদের এইভাবেই দিন কোনো মতো কষ্ট করে হেসে খেলে চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, আবার মাঝে মাঝে দিন চলে না, মানে আমাদের খাবারও জুটে না মাঝে মাঝে। বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। বলছে বাড়ি ফিরি দুপুর রাতে, মধ্যরাত্রে যখন বাড়ি ফিরি, ফিরে পর দেখি যে আমাদের যে ভাতটা আছে সেই ঠান্ডা ভাত, সেই ঠান্ডা ভাতে সামান্য লবণটুকুও নাই। লবণ বলতে এখানে পার্টিকুলার লবণ নয়, মানে ভাতটাকে একটু সুস্বাদু করার জন্য লবণের সঙ্গে তুলনা করি, আর কিছুই নাই। তখন আবার কি করে? তখন আবার রাগ চড়ে মাথায়, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। এটা ডিপ মিনিং আছে, ভিতরটা বুঝ। এসে দেখলো যে জীবনের ন্যূনতম প্রয়োজনটা মেটানোর মতো জিনিস আমাদের নাই, রাগ হলো। রাগ কি করে, কোনোদিন নিজের লাইফে প্রয়োগ করে দেখবি, কোনো জিনিসের প্রতি রাগ হলো, তুই চিৎকার করলি, দ্বিতীয় রাগটা বাড়বে তোর ওই চিৎকারে, মানে ব্রেনের ওই পার্টিকুলার পয়েন্টটাকে ট্রিগার করবে তোর চিৎকারটা, ওই চিৎকারের ফলে আরও চিৎকার আসবে। তা কি বলছে, এসে পর যখন দেখি জীবনের ন্যূনতম প্রয়োজনটুকু ঘরে নাই, তখন রেগে যায়। বলছে রাগ আমার মাথায় চড়ে, আমি তার মাথায় চড়ি, মানে কি রাগ হলেও দিয়ে তার উপরে আরও রাগী, মানে রাগটা শান্ত হয় না, রেগেই যায়। দেখবি মদ্যপান সাধারণত একদম নিম্নবিত্ত, আমি স্টিরিওটাইপ করছি না, কিন্তু তুই দেখবি সমাজের অর্থের অভাব যেখানে সেখানেই কিন্তু মদ্যপানটা বেশি হয়। বাকি তো উচ্চ বংশের লোক উচ্চ উচ্চ মদ খায়, ওটা আলাদা রকমভাবে মদ, আলাদা রকম। হ্যাঁ, দুদিন আগেই এটা রেকর্ড করবো না, যে এসে পর যখন দেখে জীবনের ন্যূনতম প্রয়োজনটুকু নাই, তখন রাগ চড়ে, আর সেই রাগ চড়ে বলি রাগটা আরও বেড়ে যায়, রাগই রাগ ডেকে আনে। দেখ, বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। বলছে বাপ বেটা দু ভাই মিলে তখন চিৎকার করে সারা পাড়া মাথায় করে। নিম্নবিত্ত মানুষের মধ্যে এটা দেখবি, অর্থের অভাব হলে মদ্যপান করলে চিৎকার চেঁচামেচি আছে। তখন বলছে, আবার পরক্ষণেই বলছে করি তো কার তাতে কি? বলছে আমরা যদি চিৎকার করে সারা পাড়া মাথায় করি তার কি যায় আসে, আমরা তো সামান্য লোক। ভালো করে লাস্ট লাইনটা তোদেরকে জিজ্ঞেস করবো যে কী ইম্পর্টেন্স আছে লাস্ট লাইনে। আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। বলছে রাত্রেবেলায় এসে দেখছি আমাদের ন্যূনতম খাবার প্রয়োজন, খাবারের সংস্থান নেই, আমরা তখন চিৎকার করি, ওই চিৎকার আমাদের রাগকে আরও বাড়ায়, আরও চিৎকার করি, তখন গোটা পাড়া জেগে ওঠে। তো বলছে, তাতে কী হয়েছে? আমরাই তো চিৎকার করছি, আমরা কি লোকের কিছু ক্ষতি করতে গেছি? তখন বলছে, আমরা তো এইটা বলেও চিৎকার করি, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। What is the difference between প্রথমের সব লাইনগুলো অ্যান্ড লাস্ট লাইন? কী ডিফারেন্স আছে, কে বলতে পারবে? প্রতিটা জায়গাতে নুন ব্যবহার আছে, লাস্ট লাইনটা আছে লবণ। লবণ, এটার সিগনিফিকেন্টটা বোঝ। নুন হচ্ছে সাধারণ কথাবার্তা, নুন নুন সাধারণভাবে সমাজ, আর ভদ্র কথা হচ্ছে লবণ। তাই সমাজের উচ্চ সম্প্রদায়ের কানে জয় গোস্বামী এই লাইনটা ঢুকিয়ে দেওয়ার জন্য লবণ শব্দটা ব্যবহার করেছে। মানে সমাজের দরিদ্র মানুষগুলো অধিকতর দরিদ্র, কারণ শাসক সম্প্রদায় তারাই বেশি লুণ্ঠন করে বসে আছে, বড়লোক সম্প্রদায় আরও শোষণ করছে, তার জন্য গরিব আরও গরিব। তার জন্য বলছে, শাসক সম্প্রদায়ের কাছে হাত মুঠা করে লাস্ট লাইনটা বলছে, আমরা রাগ চড়ে চিৎকার করি, তাতে গোটা পাড়া মাথায় হয়, তাতে কী হয়েছে? আমরা তো সামান্য লোক, আমাদের ভাতে লবণের ব্যবস্থা হোক, মানে মানুষের ন্যূনতম রোজগারের ব্যবস্থাটা হোক, যাতে তারা ন্যূনতম খেয়ে পরে বাঁচতে পারে। তাহলে সারা কবিতাতে নুন শব্দের ব্যবহার হলেও শেষ লাইনে লবণের মাধ্যমে জয় গোস্বামী সমাজের শাসক সম্প্রদায়ের কাছে নিম্নবিত্ত দিন আনা দিন খাওয়া মানুষের কথাকে পৌঁছে দেওয়ার জন্যে মাইন্ডফুলি এই লবণের জায়গায়, এই নুনের জায়গায় লবণ শব্দটা ব্যবহার করেছেন। বুঝতে পারলি? এটা হচ্ছে নুন কবিতাটা এখানেই শেষ আর কি। দেখ।